সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই বলবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। তাকুলু, এখানে চিকন চিহ্ন তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি। এই হামজার উপরে এই সাকিন আছে তার জন্য একটু ঝোঁক মরে পড়বেন। তা হামজা যাবার তা, কাপ পেশ কু, তা কু লামা পেশ লু, তা কুলু, এই চিকন চিহ্নের জন্য তিন আলিফ টেনে পড়বেন। আম ওয়া, হামজা মিম যাবার আম, ওয়া যাবার ওয়া, আম ওয়া, আর ওয়া আলিফ যাবার ওয়া, এই আলিফটিকে ধরবেন। কেন? যদি এই অক্ষরের সঙ্গে যদি এই আলিফটি বাদ যদি হয় তাহলে এই শেষ অক্ষরে তাসদিদ বা সাকিন হবে। তো এখানে সাকিন বা তাসদিদ কিচ্ছু নেই, তার জন্য এই আলিফটি ব্যবহার হবে এই অ এর সাথে। হামজা মিম যাওয়ার আম, ওয়া আলিফ যাওয়ার ওয়া, আম ওয়া, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। আলিফকে হামজা কেন পড়ছি? যদি যে যাবার পেশ যদি আলিফের ওপর নিচে আসে তাহলে আলিফকে হামজা পড়তে হবে। লাকুম, এখানে ইকফা মিম সাকিন গুন্না। বাইনাকুম, এখানেও ইকফা মিম সাকিন গুন্না। এই গুন্নাগুলির বিষয় যদি জানতে চান তাহলে এই জিনিসটি দেখেন। ইকফা গুন্না পনেরোটি হরফ, নুন সাকিন বা দুই যাবার দুই পেশ এবং দুই জেরের পাশে যদি আসে ইকফা গুন্না এই পনেরোটি হরফ তাহলে ইকফা গুন্না হবে। ঈদগামে বা গুন্নার চারটি হরফ, যদি নুন সাকিন দুই যাবার দুই পেশ দুই জেরের পাশে যদি আসে তাহলে ঈদগামে বা গুন্না হবে। ওয়াজিব গুন্না হচ্ছে নুনের ওপরে তাসদিদ এবং মিমের ওপরে তাসদিদ থাকলে ওয়াজিব গুন্না হবে। কলকলা হচ্ছে এই পাঁচটি হরফের ওপরে সাকিন থাকলে কলকলা হবে। এখানে দেখেন ইকলাব গুন্না একটি ছোট্ট মিম থাকবে, দুই জাবার দুই পেশ এবং দুই জেরের পাশে ওপরে এই ছোট্ট একটি মিম থাকবে, তো এই মিমটিকে পড়বেন, তার ডান পাশে বাম পাশে বা থাকবে। এটি মনে রাখবেন, যদি নুনের ওপরে মিম থাকে বা দুই জাবার পাশে মিম থাকলেই এখানে ইকলাব গুন্না হবে। এখানে ইকফা মিম সাকিন বললাম, এ দেখেন মিম সাকিন, একটি মিম সাকিন আছে তার পাশে বা আছে, এই ক্লাসে এখনই পড়ালাম। এই যে দেখেন মিম সাকিনের পাশে বা আছে, তার জন্য ইকফা মিম সাকিন গুন্না হলো। আর এখানে দেখেন ঈদগামে মিম সাকিন, মিমের উপর তাসদিদ এবং মিম সাকিন থাকলে এই গুন্নাটি হবে। তো এইটি একটি কপি করলেন, তাহলে আপনারা কম্পিউটার থেকে বের করে আমার সঙ্গে ভিডিওগুলো দেখলে সহজেই বুঝতে পারবেন এবং গুন্না সম্বন্ধে শিখতে পারবেন। তাহলে অবশ্যই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হলো হবে, তা আপনারা দেখতে থাকেন।
বিল বা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। তিলি, তজে তি লাম জেলি তিলি। ওয়া তুদ, এখানে কলকলা তুদ, ঝোঁক মেরে কলকলাটা হবে। ওয়া যাওয়ার ওয়া তা দাল পেশ তুদ, ওয়া তুদ। লু লাম পেশ লু, এই অয়ের উপরে সাকিন আছে তার জন্য লাম পেশ লু, পেশের পর অ সাকিন থাকলে এক আলিফ টেনে পড়বেন, এই খালি আলিফটি বাদ হয়ে যাবে। বিহা, এখানে চিকন চিহ্ন মাদ্দে আরজি, তার জন্য তিন আলিফ টেনে পড়বেন। ইলাল, এই লামের সঙ্গে মিলবে। ইলাল হামজাজের ই লাম লাম জবর লাল, ইলাল হু, এখানে এই কাপের সঙ্গে বলবে। হুক্কামি, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। লি তা কুলু, যদি আলিফের ওপরে বা হামজার ওপরে এইটি হামজা পড়তে হবে কেন? যদি আলিফের ওপর নিচে যদি কিছু আসলেই আলিফকে হামজা পড়তে হয়, তার জন্য যদি সাকিন আসে হামজার ওপরে তাহলে একটু ঝোঁক মেরে পড়বেন। লাম লি তা হামজা যাবার তা, লি তা কাপ পেশ কু লাম পেশ লু, পেশের পর অ সাকিন এক আলিফ টেনে পড়বেন। লি তা কুলু ফারি, এখানে ঈদগামে বাগুন্না, ফারি জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। কফ মিম যাবার কম, এভাবে গুন্না হবে। ফারি কম মিম নুনজের মিন আমওয়ালিন নাসি, এখানে ওয়াজিব গুন্না, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। এখানে ওয়াইয়ের পাশে খালি আলিফ, তার জন্য এক আলিফ টেনে পড়বেন। যাওয়ার পাশে খালি আলিফ থাকলে এক আলিফ টেনে পড়বেন। বিল ইসমি, বিল ইসমি, বালামজের বিল, হামজা সিনজের সাজের ইস, বিল ইস মিম জের মি, বিল ইসমি। ওয়া আনতুম, এখানে ইকফা গুন্না, বাংলা অনিষ্কার মতো ইকফা গুন্না হবে। আমি বলেছি নুন সাকিনের পাশে বা দুই যাবার পাশে বা দুই জের দুই পেশ পাশে যদি ইকফা গুন্না পনেরোটি হরফের মধ্যে একটি হরফ আসলেই ইকফা মিম ইকফা গুন্না হবে। ওয়া জবর ওয়া হামজা নুন জবর আং, ওয়া আং তা মিম পেশ তুম, ওয়া আং তুম ফাআলামুনা, এই না না বলে এর উপরে সাকিন হবে। এই শব্দ শেষ অক্ষরে সাকিন দিবেন কেন? এখানে দেখেন থামতে হবে, যেখানে থামতে হবে সেখানে এই শব্দ শেষ অক্ষরে সাকিন দিতে হয়। শুধু খালি আলিফ থাকলে এক আলিফ টেনে পড়বেন, খার যাবার থাকলে এক আলিফ টেনে পড়বেন এবং দুই যাবার থাকলে এক আলিফ টেনে পড়বেন। না তো যাবার জের পেশ দুই জের দুই পেশ এগুলো যা থাকবে বাদ দিয়ে সাকিন দিবেন। পেশের পর অসাকিন এক আলিফ টেনে পড়তে হয়, আর শেষ অক্ষরে সাকিন দিলে এক দুই তিন তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মাধ্যে আর জি হয়ে যাবে। এরকমভাবে পড়বেন।
এভাবে অক্ফ করবেন। তা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এভাবে ভিডিওগুলো যদি দেখেন তাহলে ইনশাআল্লাহ আপনারা পবিত্র কোরআন শুদ্ধভাবে শিখে নিতে পারবেন। আরেকটি বিষয় এখানে দেখেন ইকফা গুন্না, ইকফা গুন্না কেন বলছি, এইটি অনেক গুরুত্বপূর্ণ, তার জন্য দেখেন নুন, দেখেন নুন সাকিন আছে আর এখানে রাইট দেওয়া আছে, দেখেন রাইট দেওয়া আছে, এই দেখেন তা, এই রাইট দেওয়া আছে দেখেন তা, তো এই তা শুধু আছে রাইট, এইখানকার মধ্যে যে কোনো একটি হরফ যদি নুন সাকিন বা দুই যাবার দুই পেশ দুই জেরের পাশে যদি আসে, এই পনেরোটি হরফের মধ্যে যে কোনো একটি হরফ, তাহলে ইকফা গুন্না হবে। সেরকমভাবে এখানে ইকফা গুন্না হলো আং তুম, এইভাবে ইকফা গুন্না হলো। আর এখানে দেখেন, এখানে দেখেন ঈদগামে বাগুন্না, ঈদগামে বাগুন্না, এই যে দেখেন ঈদগামে বাগুন্না চারটি হরফ, তো এখানে দেখেন চারটি হরফের মধ্যে একটি মিম, আর এখানে দেখেন একটি মিম আছে। তো এই কারণটা এখানে গুন্না কেন হচ্ছে, দেখেন দুই যাবার আমি বলেছি, এই দেখেন রাইট দেওয়া আছে, দেখেন দুই যাবার দুই পেশ এবং দুই জের বা নুন সাকিনের পাশে যদি আসে, এই দেখেন রাইট আছে মিম, এই দেখেন দুই যাবার পাশে মিম আছে, তার জন্য ঈদগামে বাগুন্না হয়েছে। তো এটি একটি কপি করে নেন, স্ক্রিনশট নিয়ে আপনারা বের করে নেবেন, তাহলে আপনারা পবিত্র কোরআন সহজেই শিখে নিতে পারবেন। অনেক সহজ করার জন্যই আমি এই টেকনিকটা নিয়ে এসেছি আপনাদের জন্য। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।